আজ আমরা ঘুরতে ঘুরতে চলে গেলাম জাফরপুর কালীতলায় পুজো দিতে এসেছিলাম। এখানে যা ভিড়, এসে দেখি বাতাসা লুট হচ্ছে, তাই আমরা কতগুলো বাতাসা তুলে কুড়িয়ে নিলাম। এত ভিড়, এর মধ্যে ঠাকুরের মুখটাও দেখতে পাচ্ছিলাম ঠিক করে। এতক্ষণে ঠিকভাবে দেখতে পারলাম মায়ের মুখটা। তারপরে দেখো কত লম্বা, পনেরো ফুট লম্বা ঠাকুর। তারপর চারপাশটা একটু ঘুরে দেখলাম, দেখে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে আমরা ঢুকে পড়লাম মেলার ভিতরে। ঢুকে একটা গয়নার দোকানে গেলাম। তা গয়না কতগুলো কিছু কিছু গয়না কিনলো, সবাই মিলে গয়না কিনলাম। তারপরে কতগুলো গয়নাগাটি কেনা হয়ে গেল। তারপরে গেলাম এক বেলুনের দোকানে বেলুন ফাটাতে ফাটাতে গেল। দিয়ে একবার বলছে লালটা ফাটাবে, একবার বলছে নীলটা ফাটাবো।
এটা আর্মিতেই দেবো কিন্তু। আরে বাস, নীল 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 নীল, দুটো হয়েছে, দুটো হয়েছে। না, তিনটে হয়ে গেছে।
এখনও পুজো হয়ে যাচ্ছে, আমাদের শেষ হয়ে গেছে ঘোরা। তারপরে আমরা একটা ঠান্ডা দোকানে, মকটেলের দোকানে আসলাম ঠান্ডায় খেতে, খেয়ে দিয়ে নিয়ে যাব বাড়িতে। এবার আমরা যা, তোমরা ভালো থেকো। আমার যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক দিও। আর তোমরা সবাই ভালো থেকো, ঠাকুর মঙ্গল করুক সবাইকে। অনেক ধন্যবাদ তোমাদের, আমাদের আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও।